Hello everyone, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো জানো তোমরা সবাই, আমি বাড়ি চলে এসেছি, দেশের গ্রামের বাড়ি চলে এসেছি। তো বেরোচ্ছি, মানে রেডি হচ্ছি আমি যাব বলে। এখানে বাসন্তী পুজো মেলা, মানে বাসন্তী পুজো হয় গ্রামীণে, গ্রামে, তাই মেলা দেখতে যাব। কদিন মানে আজকে তিন চার দিন এসেছি কিন্তু যাওয়া হয়নি, তাই আজকে তোমাদের দাদাভাই বলছে চলো। তো একটু লেট হবে বলো মেয়েদের সাজতে। তো এখানে চুলটা আঁচড়ানো হয়ে গেছে। তো এখানে চুলটা ভালো করে ঠিক করা হয়ে গেছে। এখানে স্প্রে করে নিলাম মুখটা, যাতে না পলিউশন লাগে। তো অনেকক্ষণ মেকআপটা ধরে রাখে। তো হালকার উপরে মেকআপটা করছি আমি। প্রথমে প্রাইমার লাগিয়ে নিলাম। তো এরপরে দেখো ভালো করে সেটা একটু হালকা একটুক্ষণ থাকতে হবে। তারপরে এখানে ময়শ্চারাইজ ক্রিম একটু হালকা করে লাগিয়ে নিলাম। তো ভালো করে মুখটাকে ভালো করে তোমরা লাগিয়ে নেবে এরকম। একটু প্রাইমার লাগার পরে হালকা করার পরে ময়শ্চারাইজার ব্যবহার করবে। তারপর এখানে আমি ভালো করে লাগিয়ে নিলাম ময়শ্চারাইজার। তো তারপরে এখানে ভ্রুটাকে ভালো করে একটু হালকা পেন্সিল দিয়ে করে নিলাম, কারণ আমার বেশি মেকআপ পছন্দ হয় না, যেটা করি সাধারণ মেকআপ। তো কার কার পছন্দ হয় এই মেকআপটা কমেন্ট করে বলবে তোমরা। তো হালকা লিপস্টিক একটু লাগিয়ে নিলাম। আর লিপস্টিকটা পুরো হালকা, তাই তো আমাকে ডাবল করে লাগাতে হলো। আমার হয়নি ততটা, মানে কি বলবো, এতটাই হালকা যে আমাকে ডবল লাগাতে হলো। আর লিপস্টিক আমি বেশি পছন্দ করি না, কোথাও গেলে একটু লাগাই, না হলে একদম তো লাগাই না, এই জন্য আমাকে ডবল লাগাতে হলো। তো এখানে আমি সিঁদুরটাকে পরে নেব, যেটা বলে যেটা মেন স্বামীর দেওয়া সিঁদুর, সেইটাই তো আগে পরতে হয় বলো। তো এরপরে আমি টিকটা পরে নেবো কপালে। তো কমপ্লিট আমার। আর একটা বাকি রয়েছে, কি বলো তো, আইলাইনারটা পরতে পারিনি, তাই হালকা। তোমরা কি এরকম পরো আমার মতো, কমেন্ট করে বলবে। তো এখানে আমার কানে পরাটা বাকি ছিল, তো সেটা কমপ্লিট করে নিলাম। খুব আমার কানেরটা এতটাই প্রিয়, এইটা খুব পছন্দের আমার। তোমাদের কার কার ভালো লাগবে কমেন্ট করে বলবে। তো এখানে তোমাদের দাদাভাইকে বলছি একটু শাড়িটা ধরে দাও, তো শাড়িটা ধরে দিল তাড়াতাড়ি করে।
হ্যালো এভরিওয়ান, আমি মেলা দেখতে যাচ্ছি আমাদের দেশের বাড়ি এসে। তো তোমরা দেখো আজকে মেলা দেখতে এই শাড়িটা পরেছি, কেমন লাগছে কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর সম্পূর্ণ ভিডিও সব কিছুই পাবে তোমরা, একটু একটু করে সব দেখতে পাবে। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলবে আমার।
তো এখানে রওনা দিয়েছি, বেরিয়ে পড়েছি। পিছনে আমি বসে আছি, সামনে আমার ছেলে, তোমাদের দাদাভাই গাড়িটা চালাচ্ছে। তো সামনাসামনি গেটের সামনে চলে এসেছি।
গেটটা খুব ভালো হয়েছে, দেখো সামনে গেটটা কীরকম খুব অসাধারণ দূর থেকে লাগছে না। তো এক সাইড করে মোটরসাইকেলটা রেখে দিয়ে পুত্র, আমার পুত্র আর তোমাদের দাদা ভাই, হ্যাঁ বাপ ছেলেকে দেখো একটু স্টাইলটা একটু দেখে নাও। তারপরে এখানে মা খুব সুন্দর হয়েছে বাসন্তী মা। প্যান্ডেলটা বাইরে থেকে দেখো, এখানে ভুতুড়ে উড়ে এ করছে। আর এদিকে লস্যি দোকানে তোমাদের দাদাভাই বলছে চলো তো লস্যি খাবে, চলো তোমার শরীরটা ভালো নেই, শরীর গরম হয়েছে, তো লস্যি খাওয়া যাক, অনেকদিন থেকে খাইনি। আর তোমাদের দাদাভাই বলছে আমি খাবো না, বাবাইকেও খাওয়াবো না, বাবাই ঠান্ডা লেগে যাবে, আমার ঠান্ডা লেগেছে তুমি খাও বরং। তো এদিকে দেখো আমার পুত্র পাগলা করে দিচ্ছে। তারপরে এখানে লস্যি আমি খেয়ে নিলাম, খুব শরীর গরম হয়েছিল তো ঠান্ডা করার জন্য। তারপর এখানে দেখো চটপটি খেয়ে নিচ্ছি, কার কার পছন্দ কমেন্ট করে বলবে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইকে দেখো একটু ভিডিও করে নিল। তো সবাই ভালো থেকো, আর আমার পরের ভিডিও দেখতে কমেন্ট করে বলো। তো সবাই ভালো থেকো, টাটা আজকের মতো।